যাদের ফ্যামিলি কথা শোনে না, যাদের বউ একদম কথা শোনে না, তাদের জন্য টোটকা, অব্যর্থ টোটকা। যাহাদের বউ কথা শোনে না, ডাইনে বাইয়ে যায়, স্বামীকে আদর করে না, স্বামীর সেবা করে না, তাদের জন্য একদম সুখবর। তাদের জন্য একটা টোটকা আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুধু ভিডিওটা দেখে যান, দেখবেন আপনাদের বউ আপনাদেরকে খুবই খুবই আদর করবে, আপনাদেরকে ছাড়া কোনোখানে যাবে না। আপনারা শুধু দেখে যান এই ভিডিওটা আর এই কর্মগুলো আপনারা করেন, এই টোটকাটা দেখবেন আপনাদের বউ একদম আপনাদেরকে আঠালের মতো আদর করবে, একদম আপনাকে ছাড়া চলবে না। শুধু আপনারা ভিডিওটা দেখে যান আর বেশি বেশি শেয়ার দিন, সবার কাছে পৌঁছিয়ে দিন, সবাই যেন এই টোটকাটা ব্যবহার করে আর বউয়ের কাছে খুবই আদরের পাত্র হয়ে যায়। তো এখন ভিডিওটা দেখুন একে একে, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার দিবেন। তো একদম অব্যর্থ টোটকা, যেটা পয়সা দিয়েও কোনোখানে পাবেন না, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। কাজ না হলে আপনারা ভিডিওটা দেখার জন্য যে এমবিটা খরচ হবে আমাকে কমেন্ট করে বলবেন, আমি সেই এমবির টাকা আপনাদেরকে রিটার্ন করে দেব।
रुको जरा, सबर।
এটা হচ্ছে হচ্ছে প্রথম টোটকা। এই সকালে উঠে আগে ঝাড়ু ঠাড়ু ঘরে বাইরে সবখানে ঝাড়ু মারবেন, তারপরে দ্বিতীয় টোটকা দেখতে থাকুন। এটা হচ্ছে দ্বিতীয় টোটকা। ঘরের যা আছে কাপড় চোপড় সব গুছিয়ে রাখো, বিছানাপত্র ঝাড়ু দাও, তারপরে সব আছে যা আছে বাড়ির ঘর ঘর পরিষ্কার করা, এই সমস্ত কর্ম করো। তিন নম্বর টোটকা হচ্ছে ঘরের যত বর্তন বর্তন আছে, বাসনপত্র আছে, সব খাওয়া দাওয়ার পরে এসব আপনি মাছ মেজে ঘষে আবার ঠিক মতো ড্রেসিং করে আপনাদের জায়গা মতো রেখে দেবেন।
ग्रेट मैन यार।
চতুর্থ কাজটি হলো অফিস থেকে এসে আপনার যে বেতনের টাকা সেটা আপনার একেবারে সম্পূর্ণ টাকা আপনি আপনার বউয়ের হাতে তুলে দিবেন এবং যখন আপনার পয়সার দরকার বউয়ের কাছের থেকে খুঁজে খুঁজে নেবেন যে আমাকে পয়সা লাগে, এখন পয়সা দাও। তাহলে দেখবেন বউ একদম খুব খুশি হবে এবং আপনাকে খুব আদর করবে। বেতনের যা টাকা আছে আপনি দিবেন তার বউ, আপনার বউয়ের হাতে তুলে। আর পারলে কিছু টাকা বেশি দিয়ে বলবেন যে এটা তোমার বাবার বাড়িতে পাঠিয়ে দাও, তোমার বাবাকে ভাইকে দিয়ে দাও, দেখবেন আরও বেশি বেশি খুশি হয়ে যাবে।
পাঁচ নম্বর টোটকাটি হলো আপনার বাড়ির যা কাপড় চোপড় আছে সব নিজে ধুলাই করবেন, আবার নিজে ইস্তারি করবেন।
कर देगा। कंट्रोल।
হুম, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা ভিডিওটি লাইক করবেন, শেয়ার দিবেন এবং আপনার অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।